আসসালামু আলাইকুম, kmtech সলিউশনের পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমাদের kmtech সলিউশনের যেই সার্ভিসগুলো আমরা প্রোভাইড করি, সবচেয়ে আমরা প্রায়োরিটি দিক থেকে যে সলিউশনগুলো আমরা দিয়ে থাকি পুরো বাংলাদেশে এবং বাংলাদেশের বাইরে, সেটা হচ্ছে kmtech isp সলিউশন। আমরা পুরো বাংলাদেশে বাংলাদেশের প্রেক্ষাপটে যে isp সেট আপটি করা হয়, আমরা আইএসপির সেট আপ কনফিগারেশন করে থাকি এবং হচ্ছে পার মান্থলি আমরা এই সলিউশন বেস যারা আমাদেরকে হায়ার করে রাখেন, যেটা হচ্ছে ইচ অ্যান্ড এভরি টাইম তাদের প্রবলেমগুলো সলিউশন করা, যে কোনো সময় তাদের প্রবলেম হলে সেটাকে দেখভাল করে সমাধান করা, এটা হচ্ছে আমাদের kmtech isp সলিউশনের যেই পেজটি আছে সেটা আপনারা সবসময় ফলো করে রাখবেন। দেন হচ্ছে আমরা কাজ করছি kmtech IT training institute নিয়ে। অলমোস্ট আমাদের সেকেন্ড ব্যাচ ক্লাস শেষ হয়ে যাচ্ছে। আমরা আশা করছি অক্টোবরের শুরুর দিকে আমাদের থার্ড ব্যাচ শুরু করতে পারবো। আর একটা কথা বলে রাখি, আমরা সবসময়ই চেষ্টা করি যে রিয়েল এনভায়রনমেন্টে যে কাজগুলো হয় ওগুলোকে টাস্ক করে কাজ করা এবং শেখা। তো যারা ইতিমধ্যে আমাদের ক্লাস করেছেন তারা অবশ্যই এটা অবগত হয়েছেন। আমরা ক্লাসটি নিব মূলত হচ্ছে আমাদের EVE-NG সফটওয়্যারের মাধ্যমে। যখন আমরা লাস্ট একদম ফাইনাল যেই ক্লাসটা নিব আমরা ল্যাব ল্যাব সহকারে, সেখানে আমরা এই মাইক্রোটিকের EVE-NG যে সেট আপটি আছে সেটা দিয়ে আমরা করার চেষ্টা করব। তো চলুন আমরা একটু দেখার চেষ্টা করি আসলে এই যে সার্ভারগুলো আমরা পাচ্ছি এটা মূলত স্টেপগুলো কি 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 প্রয়োজন হয় আমরা সেগুলো একটু দেখার চেষ্টা করব। আমরা প্রথমে জানব যে এই EVE-NG সেট আপ করার জন্য আমাদের কি কি দরকার হচ্ছে। দেন হচ্ছে আমরা পরবর্তীতে সেট আপ কোনো যদি হেল্প লাগে সেক্ষেত্রে আমাদেরকে আমাকে নক দিতে পারেন। এখানে আমরা যদি রিফ্রেশ করি এখানে তাহলে দেখা যাচ্ছে যে একটা মাইক্রোটিক অলরেডি সিএইচআর যে মাইক্রোটিক এখানে দেখাচ্ছে, ব্রড যে বোর্ডটা দেখাচ্ছে এখানে সিএইচআর, অর্থাৎ এটা হচ্ছে ক্লাউড হোস্টিং রাউটার।
এটা এমন একটা বোর্ড এবং যেই রাউটারের মাধ্যমে আমরা কোনো একটা ভার্চুয়াল বিএম এর ভিতরে আমরা এই ভার্সনটাকে ইউজ করে আমরা ইউজ করতে পারি। তো চলুন আমরা রাউটারটা লগ ইন করি। এইটার আসলে নতুন করে আমাদের কোনো রাউটার কিনতে হয় না, একদম প্র্যাকটিক্যাল আমরা যেভাবে ভার্সন সেভেনের যে কাজগুলো আমরা করি এবং দেখতে পারি, যেমন ফিল্টার্সটা একটু ডিফারেন্ট অ্যান্ড রাউটিং থেকে বিজিপির অপশনটা একটু ডিফারেন্ট, যেখানে কানেকশন থাকে, টেমপ্লেট থাকে, সেশন থাকে, এটা আসলে সম্পূর্ণভাবে ডিফারেন্ট ভার্সন সিক্সের চেয়ে। সো এখানে যে ভার্সনটা দেওয়া হয়েছে এটা ভার্সন সেভেন থেকে সিএইচআরটা নেওয়া। এখন আমরা আরেকটা জিনিস একটু খেয়াল করব যে প্রথমত আমাদের যে ওয়ার্ক স্টেশন নামে একটা ভিএমওয়্যার আছে, এই ভিএমওয়্যারটাকে আমরা পিসির মধ্যে সেট আপ করতে হবে। আমরা একটা মেসেজ দেখতে পাচ্ছি যেটা দেখাচ্ছে যে অলরেডি এটা not in use দেখাচ্ছে। ও, এটা অলরেডি আমরা রানিং করে রেখেছি, যার জন্য সেই মেসেজটা দিচ্ছে। স্যার নতুন করে আমাদের রানিং করার দরকার নেই, এটা আমাদের আচ্ছা, এটা এটা করা যাবে না, এটা পাওয়ার অফ হয়ে যাবে। আমরা এটা কেটে দিই, এটা কেটে দিলে আমাদের জন্য ঠিক হয়ে যাবে। আচ্ছা, এটা আমরা পিন টু টেক্সট বার করে রাখি যাতে জিনিসটা সহজে দেখা যায়। আচ্ছা, তাহলে প্রথমত আমাদেরকে ভিএমওয়্যার ওয়ার্কস্টেশন এটা ইন্টারনেট থেকে ডাউনলোড করতে হবে। ইন্টারনেট থেকে ডাউনলোড করে দেন এটার ভিতরে আমরা একটা ভিএম ক্রিয়েট করব। ওই ভিএম এর ভিতরে EVE-NG নামে যেই সফটওয়্যারটি আছে, ভার্চুয়াল ভিএম যেটা, সেটা আমরা সেট আপ করব। তো এটার এটা হচ্ছে যে ভিএমওয়্যারটা আমরা সেট আপ করেছি, এটা ভিএমওয়্যার workstation pro সতেরো, ঠিক আছে। সো এটা ইনস্টল করে দেন হচ্ছে আমরা এখানে create a new virtual V M দেওয়ার পরে এটার ভিতরে একটা ওএস দিতে হবে, ভার্চুয়াল ভিএম দিতে হবে, যেটাকে আমরা বলছি EVE-NG ইভিএনজির যেই ওএসটা থাকে ওই ওটা আমরা এই ভার্চুয়াল মেশিনে দিয়ে দিতে পারবো। সো এখানে VMware workstation set up করার পর দেন হচ্ছে EVE-NG যে ভার্চুয়াল যে ওএসটা আছে ওইটা দেওয়ার পর আমাদের এই সাইডে কাজটা কমপ্লিট হয়ে গেল। দেন হচ্ছে আমাদের যে কাজটা করতে হবে সেটা হলো যে এটা করার পর আমাদেরকে যেতে হবে হচ্ছে যে আমরা ঠিকঠাক মতো এটা পাচ্ছি কিনা। এটা মাইক্রোটিকের আমরা সাধারণত উইনবক্স এটা মাইক্রোটিক ডট কম থেকে নামিয়ে নিয়ে নেওয়া যায়। এখানে আমাদের অনেকগুলো ম্যাক আসতেছে, যদি আমার ফিজিক্যালি কিছু ডিভাইস আছে ওগুলোর ম্যাক আসতেছে। আর এখানে হচ্ছে যে সিএইচআর নামে যে এটা আসতেছে এটা হচ্ছে আমার ক্লাউড হোস্টিং রাউটার, যেটা যেটা আমি বিএম হিসেবে ইউজ করেছিলাম। যেমন আমরা একটু দেখে আসি। তো এইটা এই আইপি অ্যাড্রেসটা যখন আমরা সেট আপ করবো বিএমএ সেট আপ করার পর অটোমেটিক্যালি আপনার নিজের এই বিএমটা যখন সেট আপ হয়ে যাবে অটোমেটিক্যালি একটা আইপি পাবে, সে আইপিটা হচ্ছে এটা। হ্যাঁ, আর এটার ইউজার পাসওয়ার্ড হচ্ছে রুট অ্যান্ড পাসওয়ার্ড হচ্ছে ইভি। তো এই আইপি অ্যাড্রেসটাই হচ্ছে আপনার ব্রাউজারে দিতে হবে। ব্রাউজারে দিলেই আপনি এই EVE-NG ওয়েব যে মোডটা আছে এটাতে ঢুকতে পারবেন। ঢোকার পর দেন হচ্ছে আমাদেরকে ডিভাইস অ্যাড করতে হবে, মাইক্রোটিকে ডিভাইস অ্যাড করা, দেন হচ্ছে সুইচ সুইচ অ্যাড করা, তো এগুলো আমরা দেখতে পারবো। আচ্ছা, এখন আমরা একটা জিনিস দেখতে পারি, সেটা হলো যে এই মাইক্রোটিক রাউটারের আমরা যখন কানেক্ট করেছি সেখানে কিন্তু অনলি একটা মাইক্রোটিকের ম্যাক দেখাচ্ছে, যেটা হচ্ছে মাইক্রোটিক ওয়ান। মাইক্রোটিক ওয়ান দিয়ে যেটা আছে সেটা আমরা এখানে দেখতে পাচ্ছি, একটা মাইক্রোটিক পাচ্ছে। বাট আরেকটা মাইক্রোটিক আমরা কিভাবে কানেক্ট করব? সো প্রথম মাইক্রোটিকে ঢুকে আমরা রোমন মোডটাকে এনেবল করব। যেমন এই রোমন মোডটাকে এনেবল করার জন্য আমাকে যেতে হবে tool RoMON set enable yes. Okay, এই কমান্ডটা আপনার মাইক্রোটিক ওয়ান থেকে যেটাতে আপনি লগ ইন করেছেন সেটাও দিতে হবে। অ্যান্ড then second যেটা মাইক্রোটিকটা আছে ওইটা আমরা এখান থেকে লগ ইন করব। যেমন এখান থেকে লগ ইন করতে ডাবল ক্লিক করলে ওপেন এসএসএইচ দিয়ে অটোমেটিক্যালি আপনার লগ ইনে একটা ইয়েতে নিয়ে যাবে, ঠিক আছে। তা আমরা কমান্ড মোডে এটার সেই রোমনটাকে এনেবল করতে হবে। Tool ROMmon set enable yes, okay, এখানে হয়ে গেল। দেন কি করতে হবে পরবর্তীতে, আমরা যে মাইক্রোটিকের যে অপশনটা ছিলাম রিফ্রেশ করি। রিফ্রেশ করার পর দেন এখানে কানেক্ট মানে সিলেক্ট করে দেন আমরা কানেক্ট টু রোমন দিব। দেখেন অটোমেটিক্যালি দেখেন ম্যাক অ্যাড্রেস নিয়ে আসছে। এই জায়গাটাতে কানেক্ট টু রোমন দিব, ঠিক আছে। দেওয়ার পর আমরা এখানে ম্যাকটাকে সিলেক্ট করব, দেন কানেক্ট দেব। আমরা কিন্তু সেকেন্ড যে মাইক্রোটিকটা আছে সেটা লগ ইন করে ফেলেছি। সো আজকে এই পর্যন্ত, আপনাদের সাথে নেক্সট ক্লাসে আবার দেখা হবে। যারা এই EVE-NG setup করতে চান এই প্রসেসে আপনারা এটা সেট আপ করবেন। Thank you. যদি কোনো হেল্পের প্রয়োজন হয় অবশ্যই আমাকে নক দিবেন, আমি নাম্বার দিয়ে রাখবো হোয়াটসঅ্যাপে। Thank you.